চাকরির আবেদন করব। আপনারা জানেন যে অনলাইনে চাকরির আবেদন করার ক্ষেত্রে ছবি লাগে, তো সেই ছবিটাই আমি তুলতেছি এখন।
তো এখানে আপনার সইটা বা সিগনেচারটা যেটা আসলে প্রকৃতপক্ষে আপনার ন্যাশনাল আইডি কার্ডে আছে,
এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, কোনো কথা না বলে ভিডিওটা আগে শেয়ার মারেন এবং আমাকে সাহায্য করেন এবং আপনারা নিজেরা উপকৃত হন, আমরা চাই আপনার বন্ধু বান্ধবদেরকে উপকৃত করেন, সেটা আমরা চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা নির্দিষ্ট বয়স পার হওয়ার পরে আমাদের সরকারি চাকরির জন্য আবেদন করতেই হয় ভাই, করতে কিন্তু হয়। বাংলাদেশের বেশিরভাগ যুবক পোলাপাইনদের মানে ছুটে সরকারি চাকরির পিছনে, কিন্তু আপনি যখন সরকারি চাকরির আবেদন করতে যাবেন আপনাকে দোকানে যাইতে হয়, দোকানে যায় আবেদন করতে হয়, দোকানদারে দিতে হয় পঞ্চাশ থেকে একশো টাকা, আর দিতে হবে না। আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ঘরে বসে মোবাইল দিয়ে আপনি চাকরির অ্যাপ্লিকেশন করবেন, কাউরে কোনো টাকা দিতে হবে না। অর্থাৎ আপনাদের হাজার হাজার টাকা আমি বাঁচায় দিচ্ছি। তিরিশ বছর পর্যন্ত আপনি চাকরি অ্যাপ্লিকেশন যদি দোকান থেকে করতেন কত টাকা লাগতো। তো সেই সুবাদে হলেও ভাই ভিডিওটা শেয়ার করেন, অনেকক্ষণ সময় লাগছে ভিডিওটা আমার বানাইতেই। আর আমাদের পেজটাও একটু ডাউন পেজ শেয়ার করবেন এবং ফলো করবেন, এটা অনুরোধ থাকলো। চলেন আপনাদেরকে শিখাই, একটু ধৈর্য ধরে একটু দেখে রাখেন, এটা এত কঠিন জিনিস না। আমি যদি ফাস্ট করতাম তাহলে আমার কাছে সময় লাগতো পাঁচ মিনিট। চলেন দেখাচ্ছি যে কিভাবে আপনি ঘরে বসে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি চাকরির অ্যাপ্লিকেশন করবেন।
আমি একটি চাকরির আবেদন করব। আপনারা জানেন যে অনলাইনে চাকরির আবেদন করার ক্ষেত্রে ছবি লাগে, তো সেই ছবিটাই আমি তুলতেছি এখন। এখন আর ওই দোকানে যাওয়ার মতো টাইম নেই যে দোকানে গিয়া ছবি তুলতে হবে ডিএসএলআর ক্যামেরার সামনে দাঁড়ায়, সেইটা আবার নিয়ে আসা লাগবে, দোকানদারের অনেক টাকা দেওয়া লাগবে, সেই যুগ নাই। আমি মোবাইল দিয়ে কিভাবে করি সেটা দেখেন। একটু কলারটা ঠিক করে নেবেন এবং ভালো ক্যামেরাম্যান দিয়া সামনে মানে দাঁড় করে একটা ছবি তুলতে হবে। এইটা লাগায় নিতে পারেন, তো এটা যেহেতু দরকার নেই অত দূর, আমি এমনি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে আমি দাঁড়ায় গেছি, ক্যামেরাম্যান এখন ছবি তুলবে। এই ছবি তোল।
ভালো করে দাঁড়া, ঘাড়টা সব ঠিক কর। রেডি, হয়ে গেছে।
তো ছবি তোলা শেষ। এখন আমাদের কি লাগবে, সই বা সিগনেচারটাও লাগবে, হ্যাঁ, আবেদন করার ক্ষেত্রে। তো সেটা কি করবেন আমি দেখায় দিচ্ছি, টেনশন নেওয়ার কোনো দরকার নাই, একদম সহজ।
তো এখানে আপনার সইটা বা সিগনেচারটা যেটা আসলে প্রকৃতপক্ষে আপনার ন্যাশনাল আইডি কার্ডে আছে সেটা একটা খাতাতে লিখে নেবেন। যেমন আমি লিখে নিয়েছি, আমি এটা ছবি তুলে রাখলাম। দর্শক শ্রোতা, প্রথমেই বলছি এখন যুগ ডিজিটাল, পারবো না বলতে কোনো জিনিস কিন্তু বলা যাবে না ডিজিটাল পোলাপানদের, হ্যাঁ। তো এখন আপনাদের কি করতে হবে, আপনারা তো ছবি এবং সিগনেচার দুইটাই করে নিয়েছেন, ছবি তুলে নিয়েছেন, সিগনেচারও তুলে নিয়েছেন ছবি। তো আপনাকে এখন কি করতে হবে, একটি ওয়েবসাইটে যাইতে হবে। আপনাদের ফোনে এই যে গুগল ক্রোম ব্রাউজার আছে, গুগল ক্রোম ব্রাউজারে যান এবং একটি ওয়েবসাইটে যাইতে হবে, যে ওয়েবসাইটটার নাম রিমুভ ডট বিজি। ভালো মতো মনে রাখবেন কি নাম, রিমুভ ডট বিজি। এখানে চলে যান।
যাওয়ার পরে আপনাকে এখানে ছবি আপলোডের জায়গা পাবেন, তা আপনি এখানে আপলোড ইমেজে চাপ দেন। এরপরে আপনি যে ছবিটা তুলেছিলেন আপনার ছবি, সেই ছবিতে চাপ দেন। দেখবেন যে অটোমেটিক আপনার ছবির যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। ভালো মতো খেয়াল করবেন, আপনারা একটু খেয়াল করবেন, নেটের ডিস্টার্বের কারণে অনেক সময় একটু সময় লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন যেখানে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে, খেয়াল করেছেন? তো এই ব্যাকগ্রাউন্ডে আমি একটা কালার দিতে চাই, তাই আমি যে এডিটে চাপ দিব, চাপ দেওয়ার পর এখানে কিছুটা সময় নিবে, আপনার ইন্টারনেট স্পিডের উপরে সেটা নির্ভর করে। এরপরে আপনি নিচে চলে যান, তো আপনার ছবিকে আপনি কি কালার দিতে চান। সাপোজ আমি এই কালার দিতে চাই আমার ছবিকে, চাকরির আবেদনের ক্ষেত্রে এই কালার দিব, কিংবা সাদা কালারও চলে। তো আমি এখানে যে ডাউনলোড অপশন আছে, এরপরে যে ডাউনলোডে চাপ দিয়ে দিলাম। এখন আপনাদের বলেছিলাম যে চাকরি আবেদনের জন্য কিছু নিয়ম আছে, যে ছবির সাইজ কি হবে বা সিগনেচারের সাইজ কি হবে। তো আপনাদের দুইটা অ্যাপ লাগবে এই জন্য। আগেই বলছি ঘাবড়ানোর কোনো দরকার নাই, দুইটা অ্যাপ, একটা হচ্ছে ইমেজ রিসাইজ আর একটা হচ্ছে কিউ রিডাক্ট। তো কিভাবে কোথায় পাবেন সেটাও জানায় দিব, প্লে স্টোরে পাবেন সেটা দেখায় দিব, ঘাবড়ানোর কিছু নেই, আগে কাজটা দেখেন। তো এখানে ইমেজ সাইজ, এই যে এই অ্যাপে চলে যান, যার পরে ওনারা বলেছেন যে ছবির জন্য, এখানে ভালো মতো খেয়াল করবেন এটা পিক্সেলে যত থাকে, তো ছবির জন্য কত কত বলেছিল তিনশো তিনশো, এখানে আপনি কাইটা যত ইচ্ছা তত করতে পারেন, তিনশো তিনশো, ঠিক আছে। এখন আপনি ছবিটা আনবেন গ্যালারি থেকে, তো আপনি যেখানে গ্যালারির আইকনে চাপ দিয়ে এখানে গ্যালারি থেকে আপনি ছবিটা নিতে পারেন। তো আমি এই যে ছবিটা নিচ্ছি এবং এখানে একটু জুম টুম করে আমি একটু যাতে ভালো হয় সেই রকম করে নিচ্ছি, তো এরকম, কিংবা আমি আরেকটু জুম করব, হ্যাঁ হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন হয়ে গেছে, কাজ কমপ্লিট। তো এই ছবিটা এখন কত কিলোবাইট? ছিয়াশি কিলোবাইট, খেয়াল করেছেন ছিয়াশি কিলোবাইট। তো এখন আমরা এটা ডাউনলোড দিব, ডাউনলোডের জন্য এখানে চাপ দিব, তোরা একটা বিজ্ঞাপন দেখাবে, বিজ্ঞাপনটা আমি আপনাদের দেখাবো না, তো তারা একটা বিজ্ঞাপন দেখাইছে। তো এখন মোটামুটি ছবির কাজ শেষ। এখন আমাদের সিগনেচারটা সাইজে নিয়ে আসতে হবে। তো সরকারি চাকরি অনুযায়ী সিগনেচারের সাইজ হচ্ছে এখানে থাকবে তিনশো এবং এখানে থাকবে আশি, ভালো মতো দেখেন তিনশো আশি, ওকে। তো আমরা এখানে ডানে চাপ দিব। তো এখানে আবার কি করব, এই গ্যালারির মতো অপশনে চলে যাব, গ্যালারি থেকে সিগনেচারটা নিব আমরা। সিগনেচারটা এখান থেকে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা একটু হাতটা ঘুরে টুরে আপনি সিগনেচারটা একটু সাইজ মতো নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো সিগনেচারটা কত কিলোবাইট হয়ে গেছে, ছয় পয়েন্ট একাশি। তো এখানে আমরা এখন ডান করে দিলাম। তো এখানে আরেক বিজ্ঞাপন দেখাবে। এখন কথা হচ্ছে সাপোজ আপনার ইমেজটা অনেক বেশি সাইজের, এখানে বলা হয়েছে যে ফটো একশো কিলোবাইটের উপরে হওয়া যাবে না, ঠিক আছে, আর সিগনেচার ষাট কিলোবাইটের উপরে হওয়া যাবে না।
দর্শক শ্রোতা, তাহলে এই কিউ রিডাক্টের কাজ কি? যে কোনো ছবি আপনি নির্দিষ্ট কিলোবাইটে আনতে পারবেন বা এমবিতে আনতে পারবেন। যেমন একটা চার এমবির ছবি আপনি একশো কিলোবাইটে কনভার্ট করতে পারবেন। আপনারা জানেন যে সরকারি চাকরির আবেদনের ক্ষেত্রে আপনার ছবিটা একশো কিলোবাইটের মধ্যে হতে হবে, তবে চার কিলোবাইটের কম হওয়া যাবে না। আপনার সিগনেচারটা ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে, কিন্তু তিন কিলোবাইটের কম হওয়া যাবে না। আর এই ফরম্যাটটা থাকতে হবে জেপিজি। তো আমি আপনাদেরকে একটা উদাহরণ সহ দেখাই দিচ্ছি, জানবেন যখন বিস্তারিত জানেন। এই কিউ রিডাক্টে চলে গেলাম। তো এখানে আমি একটি বড় এমবির একটি ছবি নিলাম। তো এই ছবিটা হচ্ছে, খেয়াল করে দেখেন, চার এমবির উপরে। আমি চাইলে এটা কমায়া একশো কিলোবাইটের মধ্যে নিয়ে আসতে পারবো। একশো লিখে এখানে এখানে চাপ দিলাম, দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু আটানব্বই কিলোবাইট হয়ে গেছে বা অষ্টানব্বই কিলোবাইট হয়ে গেছে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আপনার সেই ছবিটা যদি একশো কিলোবাইটের উপরে হয়ে যায় কাজ করার পরে, তখন আপনি এই সফটওয়্যারটা দিয়ে একশো কিলোবাইটের মধ্যে নিয়ে আসতে পারবেন, কারণ সরকারি নিয়ম অনুযায়ী একশো কিলোবাইটের মধ্যে হইতে হবে আপনার ছবিটা। বোঝা গেল? তো এখন আমাদের সেই ছবিটার এই কাজটা অবশ্যই করতে হবে। আমরা সেই ছবিটা নিয়ে আসতেছি, সেই ছবিটা নিয়ে গেলাম। এখানে আছে কত ছবিটা খেয়াল করে দেখেন, অষ্টাশি কিলোবাইট। এটা কিন্তু ঠিকই আছে যে একশোর মধ্যেই আছে, কিন্তু আমরা তবুও এটা একটু কমাবো। একটু কমাবো বলতে আমরা এখানে সাতাত্তর দিলাম, ঠিক আছে, সাতাত্তর কিলোবাইট করে দিলাম। কারণ হচ্ছে এই ছবিটার ফরম্যাট আছে পিএনজিতে, এটা জেপিজিতে নিয়ে আসতে হবে। আপনাদের অত কিছু বুঝতে হবে না। তো আপনারা এই সফটওয়্যার এই ছবিটা নিয়ে আসবেন এবং কিছু কিলোবাইট কমায় দিবেন। তো এখানে কম্পোজে চাপ দিলাম, তো হয়ে গেল এটা। এটা কিন্তু এখন চোদ্দো কিলোবাইট হয়ে গেছে, চোদ্দো কিলোবাইট হয়েছে এবং এটা কিন্তু নিয়ম মানে মেনেছে, ঠিক আছে। তো আপনি আপনার সিগনেচারের সাইজ যদি বেশি হয়ে যায় তখন আপনি সেটা ঠিক করতে পারেন, আমি সেটাও দেখাই দিচ্ছি। এই সিগনেচার, আমাদের সিগনেচার এমনিতে সাত কিলোবাইট, আমরা কি কমাবো এখানে? এখানে কমাইতে চাইলে আমরা ছয় কিলোবাইট করতে পারি। চাপ দিয়ে দিলাম, ছয় কিলোবাইট হয়ে গেল। তো এখন কথা হচ্ছে আপনার ছবিটা অবশ্যই করবেন এই সফটওয়্যারটা দিয়ে, একটু করে কিলোবাইট কমাবেন ছবিটা, সিগনেচার কমান কমান না কমান না কমান। তখন আমরা যা করলাম তাকে ঠিক করেছি না ভুল করেছি সেটা একটু দেখি। সিগনেচারের ক্ষেত্রে আমরা একটু ডিটেলসে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়ম অনুযায়ী তিনশো ইন্টু আশি ঠিক আছে, এবং আমাদের তিন কিলোবাইটের নিচে আসে নাই, ছয় কিলোবাইট ঠিক আছে, এবং ফরম্যাট হচ্ছে জেপিজি। এই এই সিগনেচার দিয়ে এখন যে কোনো জায়গায় কাজ হবে। এই ছবিটার ক্ষেত্রে আমরা ডিটেলসে যাই, দেখেন তিনশো তিনশো সাইজ আছে এবং চোদ্দো কিলোবাইট আছে, আমাদের কিন্তু চার কিলোবাইটের নিচে আসে নাই এবং জেপিজি ফরম্যাট আছে। এখন ফোন দিয়ে করতে গেলে একটু অনেক সময় ছবি তোলার উপরে নির্ভর করে আপনার কিলোবাইট কত হবে। আপনি ডিএসএলআর দিয়ে তুলতে গেলে সেক্ষেত্রে একটু বেশি হইতে পারে, আমরা ফোন দিয়ে তুলেছি। তো চলেন আপনাদেরকে দেখাই যে এই অ্যাপসটা কোথায় পাবেন, এই দুটো অ্যাপস কোথায় পাবেন আপনাদেরকে সেটাও দেখায় দেই। তো আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এই যে ইমেজ রিসাইজার লিখে যদি সার্চ দেন তো এই যেখানে চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা, এই আইকনটা দেখবেন, এটা হচ্ছে এক নাম্বার ইয়া। আর দুই নাম্বারটা হচ্ছে, দুই নাম্বার অ্যাপ হচ্ছে কিউ রিডাক্ট।
কিউরিডাক লিখে সাব সার্চ দেওয়ার আগেই চলে আসবে, হচ্ছে দুই নাম্বার অ্যাপ। তো আপনাদেরকে এখন একটা অ্যাপ্লিকেশন করে দেখাই, চলেন চাকরির অ্যাপ্লিকেশন করে দেখাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আমি আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিটা বুঝিয়ে দিচ্ছি। এখন চাকরি পত্রিকাও কেনা লাগে না, অনলাইনেই পাওয়া যায় যদি সার্চ দেন গুগলে গিয়ে যে সপ্তাহের চাকরির খবর। তো এখানে আমি আপনাদেরকে সংক্ষেপে একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম লেখা আছে এবং কতজন নিবে সেটা এখানে লেখা আছে এবং কি কি সার্টিফিকেট লাগবে বা যোগ্যতা কি এখানে বলা আছে এবং কোন কোন জেলার লোক আবেদন করতে পারবেন এখানে বলা আছে। তো এখানে অনেক সময় বয়সের ব্যাপারটাও লেখা থাকে। তো আপনি যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে কোনো একটার জন্য, তো আপনি সেটার পরিপ্রেক্ষিতে আবেদন করবেন। তো আমি আপনাদেরকে এখন সাপোজ এই অফিস সহায়ককে আমি আবেদন করে দেখাবো, যদিও আমি পাবনার লোক না, আমি পাবনা হয়ে দেখাবো। হ্যাঁ, তো এখানে আপনি নিচে যাবেন, নিচে যাই যে দেখবেন যে আবেদনের জন্য এই যে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, হ্যাঁ এই যে লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করতে হবে আপনাকে। তো আমরা এখন প্রবেশ করব। আমাদের সবার ফোনেই প্রায় গুগল ক্রোম ব্রাউজার আছে, তো আপনারা ওপেন করেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে ওই যে ঠিকানাটা আপনি পারলে লিখে নিতে পারেন খাতায়, কিংবা আপনি এখানে এসে ওই ঠিকানাটা লিখতে হবে। এরপরে আমি গোতে চাপ দিলাম, এরপরে আমাকে একটি সাইডে নিয়ে যাওয়া নিয়ে গেল। আপনি চাইলে এখানে সে নিয়োগপত্রটা দেখতে পারেন। তো আপনাকে কি করতে হবে, এই যে এখানে যে আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে যেতে হবে, ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি কোন পদে করতে চান, আমি বলেছিলাম যে অফিস সহায়ক পদে করব। তো এখানে আমি টিক মারলাম, টিক মেরে এখানে আমি নেক্সট বাটনে চাপ দিব। নেক্সট বাটনে চাপ দেওয়ার পরে এখানে আপনাদের বলতেছে যে আপনি কোনো প্রিমিয়াম মেম্বার কিনা। অল জব হচ্ছে টেলিটকের একটা সার্ভিস। যাই হোক, আমি এখানে দিব নো। নো দিয়ে আপনি এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে এই যে একটা ফর্ম চলে এসেছে, এই ফর্মটা দেখে আপনারা বেশি ঘাবড়ে যান, ঘাবড়ানোর কোনো দরকার নাই। আমি ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দর্শক শ্রোতা, প্রথমে দেখেন যে এখানে নাম লিখেছি, আমার নাম Alamin Hossen, এরপর বাবার নাম লিখছি আনোয়ার হোসেন, মাদার নেম লিখছি নূরজাহান বেগম, নূরজাহান। যাই হোক, এখানে জন্ম তারিখ এক জানুয়ারি এটা লিখেছি, আপনার জন্ম তারিখ আপনি লিখবেন। এরপরে জেন্ডার, আপনি ছেলে না মেয়ে, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। এরপরে ন্যাশনালিটি বাংলাদেশ লেখাই থাকবে। এরপরে আপনি ধর্ম কি, এখানে আপনি চাপ দিলে আপনি কোন ধর্মের সেখানে সিলেক্ট করতে পারবেন, একদম সোজা ব্যাপার। এরপরে আপনার ন্যাশনালিটি কার্ডের অবশ্যই দিতে হবে, এখানে আপনি এসে চাপ দিবেন, এসে চাপ দিয়ে আপনার ন্যাশনালিটি কার্ডটা এখানে বসায় দিবেন। এরপরে আপনি বার্থ সার্টিফিকেট যদি দিতে চান তো দিতে পারেন, আমি দেবো না, এই জন্য নোতে চাপ দিয়েছি। পাসপোর্ট আইডি দিব না, এখানে সিঙ্গেলে চাপ দিয়েছি যে আপনার বর্তমান বৈবাহিক অবস্থা কি। এরপরে কোঠা, আপনার যদি কোনো কোঠা থাকে, আপনি ফ্রিডম ফাইটার হতে পারেন, মুক্তিযোদ্ধা বা আনসার ভিডিপি, তো আপনার যদি কোঠা থাকে আপনি সিলেক্ট করে দিতে পারেন, নাইলে নান কোঠা দিবেন। এরপরে আপনার বর্তমান অ্যাড্রেস দিতে পারেন, এখানে কেয়ার অফ আপনার বাবার নাম দিবেন।
আপনার ন্যাশনাল আইডি কার্ডটা নিয়ে বসবেন আর কি। এরপরে আপনি ভিলেজ গ্রাম দিতে পারেন, ডিস্ট্রিক্ট পাবনা, এই সার্টিফি এই সার্কুলারে পাবনা অ্যাপ্লিকেশন করা যাবে, আর অনেক ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশন করা যাবে না। তো এখানে তারপরে উপজেলা বেড়া দিয়েছে, এগুলো কিন্তু এমনি আনুমানিক দিয়েছি। তো এখানে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস কি আপনার ন্যাশনাল আইডি কার্ডে লেখা আছে, পোস্ট কোডও লেখা আছে দেখবেন। তো আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়, এখানে জাস্ট এই যে এখানে এখানে টিক মারবেন, এই যে টিক মারবেন, এই যে এখানে টিক মারবেন। তো আমি টিক মেরে দিয়েছি, এটা পূরণ করা লাগবে না। এখানে মোবাইল নাম্বার লিখবেন, সার্টিফিকেট এই পদের আন্ডারে কি যোগ্যতা চেয়েছে সেই যোগ্যতার আপনার পূরণ করতে হবে। এই পদের জন্য এসএসসির পর্যন্ত মানে ইয়া চাইছে যে এসএসসি সার্টিফিকেটের ব্যাপার স্যাপার দিলেই হয়ে যাবে। তো এখানে আপনি এসএসসি বা অন্য কোনো জায়গা থেকে যদি পড়ে থাকেন লিখে দিবেন। এরপরে বোর্ড কি আপনার ঢাকা, রোল নাম্বার লিখে দিবেন। আর এখানে রেজাল্ট যদি আপনার ডিভিশনের রেজাল্ট থাকে ডিভিশন, আর এখানে পাঁচের মধ্যে জন্য জিপিএ পাঁচের মধ্যে জন্য পাঁচ, পাঁচের মধ্যে ফোর পয়েন্ট নব্বই। এরপরে আপনি কোন গ্রুপে পড়াশোনা করেছেন, যদি কোনো গ্রুপই না হন, যেমন ভোকেশনাল হন, তখন আদার্স দিতে পারেন, ঠিক আছে, আদার্স দিবেন। যারা ভোকেশনালে আছেন তারা আদার্স দিবেন, বা এখানে যদি না থাকে আপনার গ্রুপটা আদার্স দিবেন। এরপরে আপনার কত সালে পাশ করেছেন দেওয়া শেষ। আপনার যদি সার্কুলারে আরও যোগ্যতা বেশি চাই তো আপনি এটাও পূরণ করবেন একইভাবে, এগুলো পূরণ করবেন। তো এখানে আপনার লাস্টে আসেন ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, এখানে আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন তাহলে টিক দিবেন, আমি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট না, আমি টিক দিলাম না, ঠিক আছে। এরপরে এই যে এখানে একটি অক্ষর লেখা আছে দেখতে পাচ্ছেন, এই যে অক্ষরগুলা, এই অক্ষরগুলাই এই বক্সে লিখতে হবে। এই যে বক্সে লিখতে হবে, বক্সে লিখে এইখানে একটা টিক চিহ্ন দিতে হবে, এইখানে টিক চিহ্ন দিতে হবে, এখানে কিন্তু টিক চিহ্ন থাকে না, এটা এরকম থাকে, এটা টিক চিহ্ন দিতে হবে। এরপরে এখানে নেক্সট বাটনে চাপ দিতে হবে, এই নেক্সট বাটনে চাপ দিতে হবে। তো আমরা মোবাইল নাম্বারটা ঠিক করছি, আপনাদেরকে দেখাচ্ছি না, তারপরে আমরা নেক্সট বাটনে চাপ দিব। দর্শক শ্রোতা, তাহলে আমরা এখন নেক্সট বাটনে চাপ দিব। তো নেক্সট বাটনে চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের হয়ে গেছে প্রায়। এখন আমাদের ছবি আর সিগনেচার যদি আপলোড করি তাহলে হয়ে যাবে। দর্শক শ্রোতা, আপনাদের কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে, যেমন এখানে আপনাকে ছবি দিতে হবে, এখানে দিতে হবে সিগনেচার, এবং আপনার ফটোর সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং মিনিমাম চার কেবি হতে হবে, এবং সিগনেচার দেখতে পাচ্ছেন ষাট কেবি এবং মিনিমাম তিন কেবি হতে হবে, এবং ফরম্যাটটা হতে হবে জেপিজি। আর সাইজটা তো বলেই দিলাম, ফটোর ক্ষেত্রে তিনশো তিনশো এবং সিগনেচারের ক্ষেত্রে তিনশো আশি। ওকে, তো আমরা এখন ফটোটা আপলোড দিচ্ছি, এখানে চাপ দিয়ে আমরা ফটোটা আপলোড দিব। তো এই যে এখানে ফটোটা আপলোড দিলাম এবং নিচে আমরা সিগনেচার আপলোড দিব। আমরা সিগনেচারে চাপ দিলাম, এই সিগনেচার আপলোড হয়ে গেল। এরপর আমরা এই যে এখানে টিক চিহ্ন মারবো, এখানে টিক চিহ্ন মারবো, এই টিক চিহ্ন মেরে আমরা এখানে সাবমিট বাটনে চাপ দিব, তাহলে আমাদের কাজ মোটামুটি শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে পেমেন্ট, আমাদের টাকা পাঠাইতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশনে বলেই দেওয়া থাকে কত টাকা পাঠাইতে হবে। তো এখানে টাকা পাঠানোর নিয়মটা হচ্ছে এইটা।
টাকা পাঠানোর নিয়ম আমি আপনাদেরকে সেটাও কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি কিভাবে পাঠাবেন। দর্শক শ্রোতা, তো আপনাকে টাকা পেমেন্টের জন্য টেলিটক সিম লাগবে। একটা টেলিটক সিম কিনে নেবেন, ঠিক আছে? অনেক জায়গায় ফ্রিতেও দেয়, কয়েক টাকা রিচার্জ করলে ফ্রিতেই দিয়ে দেয়। তো টেলিটক সিম কিনে নেবেন, জীবনে প্রয়োজন হবে চাকরির অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। তো আপনাকে টেলিটক সিম দিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। এর জন্য টেলিটক সিমে টাকাটা রিচার্জ করে নেবেন। তো আমি দেখাচ্ছি যে কিভাবে কি করতে হবে, দুঃখিত। তো আপনাকে যে কোথায় মেসেজ পাঠাইতে হবে, ষোলো ট্রিপল টুতে আপনাকে মেসেজ পাঠাইতে হবে, ঠিক আছে? ষোলো ট্রিপল টু লিখে আমি ডান লিখলাম। এরপরে আপনাকে মেসেজ কিভাবে কি লিখে পাঠাতে হবে এটা তো আপনি জানেন না, তাই না? এটা কিন্তু আপনাকে ওই যে লাস্টে কিন্তু দেওয়া আছে, যে আমি মার্ক করে দিয়েছিলাম, খেয়াল করে দেখেন লেখা যে এস এম এস পাঠানোর নিয়ম M O F double O D space দিয়ে ইউজার আইডি। ইউজার আইডি কোথায়? ওই যে three A nine G B three Z X. তো আমি আপনাদেরকে এখানে দেখায় দিচ্ছি, আমি লিখে রাখছি, দুঃখিত হয় নাই তো আমার, দেখতেছি, আমি লিখবো আপনাদের সামনে লিখবো, যান। M O F double O D দিয়ে কি করতে হবে, স্পেস দিতে হবে। এরপর ইউজার আইডি লিখতে হবে। ইউজার আইডি কত? Three A nine G B three Z three Z X, এই হচ্ছে format. M O food space user I D লিখে আমি পাঠায় দিলাম, এখানে সিম দিয়ে পাঠায় দিলাম, আমি কিন্তু পাঠায় দিলাম। এরপর ওরা আমাদেরকে একটি ফিরতি মেসেজ দিবে, ঠিক আছে? ফিরতি মেসেজ দিবে, একটু অপেক্ষা করেন। এই তাড়াতাড়ি দে, ফিরতি মেসেজ দে। তো দেখতে পাচ্ছেন এখানে ফিরতি মেসেজ দিয়ে দিয়েছে, এখানে ইংরেজিতেও থাকতে পারে। তো সকল ক্ষেত্রে নিয়ম একই। তো আপনাকে ছাপ্পান্ন টাকা ফি দিতে হবে এখানে বলে দিচ্ছে। তো আপনাকে আরেকটি মেসেজ দিতে হবে, যে মেসেজটা আপনি পাঠালেই আপনার এটা হয়ে যাবে কমপ্লিট। তো লাস্ট মেসেজ কি পাঠাইতে হবে, M O F double O D space দিয়ে এবার ইএস লিখতে হবে, ইএস, এই যে দেখেন শিখাই দিছে। এরপরে স্পেস দিয়ে আপনাকে এই কোডটা লিখতে হবে, কোড এগারো নব্বই তারপরে আট পাঁচ ছয় সাত। এখন যদি জাস্ট আমি পাঠায় দেই তাহলে কিন্তু ওরা আমাকে একটি মেসেজ দিয়ে দিবে যে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন শেষ। এটা যদি জাস্ট পাঠায় দেই অ্যাপ্লিকেশন আমার কমপ্লিট। আশা করি বুঝাইতে পারছি ভাই, শেয়ার দিবেন, অনেক কষ্ট লাগছে, অনেক সময় লাগছে ভিডিওটা করতে।